ITBari পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Web Design বাংলা ভিডিও টিউটোরিয়ালের আজকের পর্বে। গত পর্বে আমরা টেক্সটের কিছু ফরম্যাটিং দেখেছি, বোল্ড করা শিখেছি, ইটালিক, তারপর আন্ডারলাইন করা, এই বিষয়গুলো আমরা দেখেছি গত পর্বে। তো আজকের পর্বে আমরা আরও কিছু বিষয় দেখব, যেমন একটি প্যারাগ্রাফ দেখুন আমরা এখানে আগে থাকতেই রেডি করে রেখেছি। প্যারাগ্রাফ একটি লিখে আমরা ব্রাউজারে সেভ করে রেখেছি। তো আজকে আমরা একটি বিষয় শিখব। আমরা অনেক সময় বিভিন্ন ওয়েবসাইটে দেখি যে টেক্সট লিখে কাটা থাকে। যেমন অনেক সময় আমরা দেখি যে বিশেষ করে ই-কমার্স সাইটগুলোতে কোনো পণ্য অর্ডার করার সময়, যেমন ধরুন প্রথমে লেখা থাকে 400 টাকা, তারপর এটা কেটে লেখা থাকে 350 টাকা, ব্র্যাকেটে লেখা থাকে যে 50 টাকা ছাড়। তো এই কাজটা অ্যাকচুয়ালি কীভাবে করা হয়? তো আপনি যে অংশটা কাটতে চান সেই অংশটা কাটার জন্য html একটি ট্যাগ আছে, সেটা হচ্ছে ডিলেট ট্যাগ বা DEL, delete. এটার মানে হচ্ছে সেই অংশটা কেটে যাবে। আপনি ডিলেট অথবা এস দুইটার যে কোনো একটা ইউজ করতে পারেন। যেমন ধরুন আমরা এখানে লিখতে চাচ্ছি যে এখানে আমরা ডিলেট লিখে দিচ্ছি এবং আমরা এখানে লিখে দিচ্ছি 400 টাকা। Okay fine. এখন যদি আমরা এটার যদি আউটপুট ব্রাউজারে দেখি, দেখব দেখুন 400 টাকা নামে একটি টেক্সট এখানে চলে এসেছে, বাট টেক্সটটি কিন্তু কাটা অবস্থায় আছে। এবং আমরা যদি এর পাশে কোনো টেক্সট লিখি যে 300 টাকা, তাহলে দেখবো যে 300 টাকা কথাটা কিন্তু ঠিকই 300 টাকা অবস্থায় আছে, বাট 400 টাকা কথাটা কাটা অবস্থায় আছে। সো এইভাবে যদি কোনো টেক্সট কাটার প্রয়োজন পড়ে আপনারা ডিলেট ইউজ করতে পারেন, অথবা এখানে আপনারা চাইলে এসও ইউজ করতে পারেন। আমরা যদি এস দিয়ে ট্রাই করি দেখব এটা কাটা অবস্থায় আছে। আবার যদি কোনো প্যারাগ্রাফের কোনো নির্দিষ্ট অংশ কাটতে চান, যেমন আমরা চাচ্ছি এখান থেকে একটা নির্দিষ্ট অংশ, এতটুকু অংশ কাটা থাকবে, আমরা চাইলে এটাকে খুব ইজিলি এভাবে কেটে দিতে পারি ডিলেট ট্যাগ ইউজ করে। আমরা দেখব যে দেখুন এখান থেকে এতটুকু অংশ কিন্তু কাটা হয়ে গেছে আমাদের প্যারাগ্রাফে। এবং এর পাশাপাশি আমরা যদি মার্কিং করতে চাই, অনেক সময় দেখা গেছে যে কোনো অংশ হাইলাইট করার প্রয়োজন পড়ে, যেমন আমরা কোনো খাতায় বা কোনো নোটে কিন্তু আমরা অনেক সময় আমরা মার্কার পেন দিয়ে কিন্তু মার্ক করে রাখি হলুদ রঙের। সো এই মার্কিং আমরা কিভাবে করতে পারি? যেমন আমরা যদি চাই এই অংশটাকে এখান থেকে এতটুকু মার্কিং করব, সো এটার জন্য আমাদের html একটি ট্যাগ রয়েছে, মার্ক নামক ট্যাগ, এবং এটাও ডাবল ট্যাগ। আমরা যতটুকু অংশ মার্কিং করতে চাই ততটুকু অংশকে এইভাবে মার্ক ট্যাগ দিয়ে আমরা এটাকে ডিফাইন করে দিব। তাহলে যদি রিফ্রেশ করি দেখব এই যে আমরা যতটুকু পোর্শন এখানে মার্কিং করতে চেয়েছি ততটুকু পোর্শন এইভাবে অটোমেটিক্যালি খুব ইজিলি মার্কিং হয়ে যাবে। তো এইভাবে আমরা চাইলে কোনো অংশকে কাটতে পারি, আবার চাইলে কোনো অংশকে এভাবে মার্ক করে দিতে পারি। আবার যদি আমরা চাই যে মার্ক করা অংশটুকু বোল্ড হবে, তাহলে কি করবেন? তাহলে খুবই ইজি, জাস্ট এই মার্ক করা যে অংশটুকু আছে সেটাকে আমরা স্ট্রং ট্যাগের মধ্যে দিয়ে দিব, তাহলে আমাদের মার্ক করা অংশটুকু বোল্ড হয়ে যাবে। দেখুন আমরা স্ট্রং ট্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি, রিফ্রেশ করেই দেখবো যে মার্ক করা যে অংশটুকু ছিল, দেখুন সেই অংশটুকু কিন্তু অন্যান্য লেখা থেকে কিন্তু বোল্ড হয়ে আছে। সো এই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের বিষয় যে কিভাবে এই ছোট ছোট কাজগুলো আপনারা করবেন। আর এগুলা মূলত খুবই ইজি, আপনারা যদি html এর ট্যাগের লিস্টগুলো ভালো করে খেয়াল করেন তাহলে আপনারা এই বিষয়গুলো ঠিকঠাক মতো করে ফেলতে পারবেন। তো আজকের পর্ব এই পর্যন্তই, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।